আজ Koushiki Amavasya. নমস্কার, ইন্ডিয়া নিউজ বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি আমি ঋতশ্রী মজুমদার। আজ Tarapith এর সবচেয়ে বড় উৎসব Koushiki Amavasya. আজ অর্থাৎ দোসরা সেপ্টেম্বর সোমবার ভোর পাঁচটা পাঁচে শুরু হয়েছে অমাবস্যা। থাকবে মঙ্গলবার অর্থাৎ তেসরা সেপ্টেম্বর সকাল ছটা উনতিরিশ পর্যন্ত। আজ ভোর চারটের সময় মা তারাকে স্নান করানো হয় আর তারপরেই সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হয় মা তারার গর্ভগৃহের মন্দির। এরপর মা তারাকে রাজরাজেশ্বরী বেশে সাজিয়ে মঙ্গল আরতি করা হয়। এছাড়াও যেহেতু রাত থেকেই ভক্তরা লাইন দিতে শুরু করে, সেই জন্য রবিবার রাত থেকেই খোলা হয় মন্দির চত্বর। মন্দির কমিটির সভাপতি তারাময় মুখোপাধ্যায় জানান, এদিন সন্ধ্যা আরতির সময় মাকে স্বর্ণালঙ্কার দিয়ে সাজানো হবে রাজবেশে। এছাড়াও আজ দুপুরের অন্নভোগে মা তারাকে নিবেদন করা হবে পোলাও, খিচুড়ি, অন্ন, দুরকমের ভাজা, শোল মাছ ভাজা, নানা রকমের তরকারি। এছাড়াও থাকবে মাছ, বলির পাঁঠার মাংস, পায়েস, মিষ্টি, চাটনি ইত্যাদি। এর পাশাপাশি সন্ধেবেলায় নিবেদন করা হবে লুচি, সুজি, পাঁচ রকমের ভাজা ও নানান রকমের মিষ্টান্ন মুরগি। আর রাত্রে ভোগ দেওয়া হবে খিচুড়ি, মাছ ভাজা আর বলি হলে সেই বলির পাঁঠার মাংস। এছাড়াও Koushiki Amavasya উপলক্ষে গোটা মন্দির চত্বর সাজানো হয় লাইট এবং ফুলের মালা দিয়ে। এর পাশাপাশি নিরাপত্তার জন্য এক হাজার জন পুলিশকর্মী, তিনশো জন অফিসার এবং সতেরোশো জন সিভিক ভলেন্টিয়ার Tarapith এ মোতায়েন রয়েছে Koushiki অমাবস্যায়। দশটি ওয়াচ টাওয়ার রয়েছে, রয়েছে সাঁইত্রিশটি block gate, police assistant booth রয়েছে একুশটি, anti crime patch anti crime patrol team তেরোটি, দুশোটি সিসিটিভি। এছাড়াও অপ্রীতিকর ঘটনা এড়াতে Tarapith এর ঘাটগুলিতে রয়েছে ডুবুরি এবং Tarapith মন্দির সহ এলাকা জুড়ে চলছে ড্রোনের মাধ্যমে নজরদারি। ইন্ডিয়া নিউজ বাংলার সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন বিশেষ বিশেষ খবর।